হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের বলবো কম দামের মানে দুইশো থেকে পাঁচশো টাকার সোলার ফ্যান কেন কিনবে না, এটি জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, এটি একটি দাবাই ফ্যান। এটি আমি স্থানীয় দোকান থেকে ছয়শো টাকায় কিনেছি। এর বাতাসের গতি দেখলে যে কেউ ফ্যানটি পছন্দ করবে, কিন্তু এই ফ্যানটির যা দেখলে বেশিরভাগ লোকই অপছন্দ করবে তা হলো এই ফ্যানটির ব্যাটারি খরচ। অন্য সকল ফ্যান থেকে এই ফ্যানের ব্যাটারি খরচ অনেক বেশি। এর কারণ হলো এই ফ্যানের মধ্যে সম্ভবত খুবই নিম্নমানের মোটর ব্যবহার করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এই যে এই ফ্যানটি কী পরিমাণ ব্যাটারি খরচ করে তা বেশিরভাগ লোকই দেখতে পারে না। এর কারণ হয়তো এটা দেখার জন্য বা জানার জন্য যন্ত্র বা ডিভাইস থাকা দরকার, তা হয়তো সবার কাছে নাই, হয়তোবা তাদের কাছে এতটা সময় নাই। তাই আজ আমি এই ফ্যান লোডে কী পরিমাণ ওয়াট বা চার্জ কনজিউম করে তা পরীক্ষা করে দেখব। বন্ধুরা, ফ্যানটিতে স্পিড কমানো বা বাড়ানোর জন্য দুটি অপশন আছে। স্পিড এক দেওয়ার পর এখানে ওয়াট মিটারে লোড দেখাচ্ছে চোদ্দ ওয়াট, যা অন্যান্য ফ্যানের সর্বোচ্চ স্পিডে যে চার্জ খরচ করে তার সমান। এবার স্পিড দুয়ে দিলাম এবং ওয়াট মিটারে লোড দেখাচ্ছে বিশ থেকে একুশ ওয়াটের মাঝামাঝি, যা নোহা সিলিং ফ্যানের লোডের প্রায় কাছাকাছি। বন্ধুরা, বাতাসে গতি বোঝানোর জন্য ফ্যানটির সামনে ছোট্ট একটি কাপড়ের অংশ ধরলাম। সোলারের ফ্যান হিসাবে বাতাসের গতি অনেক বেশি। এই ফ্যানটি লোড টেস্টের পর একশো ওয়াট বা এর কম ওয়াট ব্যবহারকারীদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু একশো ওয়াটের একটি প্যানেল সর্বোচ্চ ঘন্টায় পাঁচ এম্পিয়ার চার্জ ইনপুট করতে পারে ব্যাটারিতে, দিনে যদি সাত ঘন্টা প্যানেলে রোদ থাকে তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ বা তার একটু বেশি, সর্বোচ্চ চল্লিশ এম্পিয়ার চার্জ দিতে পারবে। আর এই ফ্যানটি প্রতি ঘন্টায় দুই এম্পিয়ার করে চার্জ খরচ করে, বা দুই এম্পিয়ারের কাছাকাছি, যদি দুই এম্পিয়ার নয়। রাতে যদি বারো ঘন্টা ফ্যানটি চালানো হয় তাহলে প্রায় একুশ থেকে বাইশ এম্পিয়ার চার্জ খরচ করবে, যা দিয়ে নোহা বা অন্যান্য কোম্পানির বারো ইঞ্চির দুটি টেবিল ফ্যান অনায়াসে চালানো সম্ভব। তাই একশো ওয়াট বা তার কম ওয়াটের সোলার ব্যবহার ব্যবহারকারীদের বলবো ছয়শো টাকা দিয়ে এই ফ্যান না কিনে বারোশো টাকা বা তার একটু বেশি দিয়ে নোহা বা অন্য অন্য কোম্পানির ফ্যান কিনতে। সবার সুস্থতা কামনা করে আজকে।